একেবারে অর্ধেক দামে, অর্ধেক দামে, কথা হবে না, একদম কিন্তু অর্ধেক দামে গ্যারান্টি সহ। যেই ফ্রিজের মার্কেট প্রাইস তিরিশ হাজার টাকা, আপনারা ওই fridge টা এখান থেকে পনেরো হাজার টাকা নিতে পারবেন, কোনো কথা হবে না।
যেটা বলছিলাম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। ভাই মার্কেটে আশি হাজার টাকা থাকলে মাল দিতে পারবো চল্লিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় অফিসিয়াল গ্যারান্টি সহ, বারো বছরের গ্যারান্টি সহ পাবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন একশো বাষট্টি লিটারের fridge, এক সাইজ বড় যদি নেন আপনার ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট আপনার তিরিশ হাজার টাকার আশপাশে ভাই, তাদের জন্য এই পাশ থেকে শুরু করে এই সিরিয়াল সম্পূর্ণটাই যা যত fridge আছে, দেখেন এত বড় fridge, এটাও দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, বিশাল বড় fridge.
ড্রয়ার যদি ভাঙতে পারেন, ওপেন একটা চ্যালেঞ্জ দিলাম, ড্রয়ার ভাঙতে পারলে কিন্তু আমি fridge টা ফ্রি দিব। স্যামসাং গুলো কিন্তু টুইন কুলিং, এগুলো কিন্তু কনভার্ট করা যায়।
আচ্ছা, কমপ্লিট করা যায়।
হ্যাঁ, কোনো আপনি ডিপ নর্মাল আলাদা আলাদা কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে ছয়শো সত্তর লিটারের fridge, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
ওরে ভাই, দেখেন পুরা চারটা গরু ঢুকাই দিবেন ভিতরে, চারটা গরু ঢুকে।
হ্যাঁ, এটার ভিতরে বসে থাকতে পারবেন।
হ্যাঁ,
এগুলো দুশো লিটার আছে, আড়াইশো লিটার আছে। এগুলো ভাই মার্কেট থেকে দশ বারো হাজার টাকা কমে পাবেন, মাত্র ষোলো হাজার নশো টাকা দিব। হ্যাঁ, একশো লিটার সিঙ্গারের fridge, এটাও পাবেন দশ বছরের ওয়ারেন্টি সহ।
ষোলো হাজার নয়শো টাকায়। আচ্ছা আচ্ছা,
কিন্তু দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ট্রান্সটেকের প্রোডাক্ট, আড়াইশো লিটারের প্রোডাক্ট পাবেন মাত্র আঠাশ হাজার আটশো টাকায়।
হ্যাঁ, আঠাশ হাজার আটশো।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার টাকা মার্কেটের দাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু একেবারে ফ্রিজের গোডাউনে আছি। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের, বাংলাদেশের যেসব জনপ্রিয় ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের ফ্রিজের গোডাউনে একেবারে নতুন fridge যারা নিতে চাচ্ছেন, কম বাজেটে খুঁজতেছেন, আমরা আজকে সেই সন্ধান দেবো। এছাড়াও কিন্তু এখানে প্রচুর fridge আছে, একেবারে অর্ধেক দামে, অর্ধেক দামে, কথা হবে না, একদম কিন্তু অর্ধেক দামে গ্যারান্টি সহ। যেই ফ্রিজের মার্কেট প্রাইস তিরিশ হাজার টাকা, আপনারা ওই fridge টা এখান থেকে পনেরো হাজার টাকা নিতে পারবেন, কোনো কথা হবে না। এবং ডেলিভারি কি ফ্রি?
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি। সুতরাং আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানে থাকেন, নোয়াখালী, বরিশাল, সিলেট, সেখান থেকে অর্ডার করবেন, তিরিশ হাজার টাকার fridge দিব মাত্র পনেরো হাজার টাকা গ্যারান্টি সহ। তাও কিন্তু স্যামসাং সহ বিভিন্ন বড় বড় ব্র্যান্ড আছে এখানে। যারা নিতে চাচ্ছেন, কম বাজেটে fridge করতেছেন, প্রচুর আছে ভাই, প্রচুর আছে। কয়টা লাগবে আপনার? একেবারে এর চেয়ে কমে বাংলাদেশে না, পৃথিবীর কোথাও পাবেন না। ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ডে এত কমে কেউ কোনোদিন দেয় নাই, বিশ্বের মধ্যে সবচেয়ে কমে এখান থেকে নিতে পারবেন আমরা। তো কি কি fridge আছে, কোনটার কত টাকার দাম, গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস সম্পূর্ণ জানিয়ে দিবেন আমাদের হাসান ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে রমজানের মোবারক শুভেচ্ছা জানাচ্ছি, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, যে জিনিসটা জানতে চাচ্ছিলাম যে আপনি সব সময় খালি কমে দেন কমে দেন, এই যে রমজান চলে আসলো, এই রমজান উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে আবার?
আপনার RH Enterprise মানে হচ্ছে কম দামে fridge বিক্রি করা, ডিসকাউন্টে fridge বিক্রি করে।
ডিসকাউন্ট fridge ডিসকাউন্ট।
সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমরা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের fridge বিক্রি করে থাকি।
আচ্ছা
আমাদের কাছে ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের fridge আছে। আর রমজান মাস উপলক্ষে আমরা যা ডিসকাউন্ট দিচ্ছি এইটার উপরেও আবারই ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
রমজানে তো সবাই দাম বাড়ায়, আমি দাম কমাই দিচ্ছি।
হ্যাঁ
ধরেন প্রত্যেকটা ফ্রিজে আমার আগের যে দামে বিক্রি হইতো, প্রত্যেকটা ফ্রিজে আড়াই থেকে তিন হাজার টাকা দাম কমাই দিচ্ছি প্রত্যেকটা হ্যাঁ, রমজান মাস আবার ডেলিভারি ফ্রি দিব ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত।
হ্যাঁ, কমাই বাসা নিচতলা মতো ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এবং ঢাকার বাইরে কুরিয়ারের প্রোডাক্ট যাবে।
আচ্ছা, আপনার এখানে কি কি ব্র্যান্ড পাওয়া যায় ভাই?
আচ্ছা, আমার এখানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভিতরে পাবেন হচ্ছে হিতাচি, স্যামসাং, ওয়ারপুল, এলজি, এছাড়া আমাদের কাছে তোশি, তোশিবা, র্যাঙ্কস, কনকা, হাইকো, ওরিয়ন, আপনার হাইসেন্স, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আজকে প্রথমে কি দেখাবেন ভাই তাহলে?
আচ্ছা, আমার কাছে হচ্ছে যদি প্রথমে দেখা একদম ছোট fridge যদি দেখায়, একদম ব্র্যান্ড নিউ fridge গুলো যদি দেখায়, যাদের বাজেট আপনার একটু কম টাকা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে, তারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার আটশো টাকা, অফিসিয়াল গ্যারান্টি সহ, বারো বছরের গ্যারান্টি সহ পাবেন।
আচ্ছা, ছোট থেকে শুরু করি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন একশো বাষট্টি লিটারের fridge, উপরে ডিপ নিচে নর্মাল, এক সাইজ বড় যদি নেন আপনার ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, সব
এগুলো কিন্তু আঠাশ হাজার টাকার উপরে ছিল, মানে আপনার উনত্রিশ হাজার টাকা ছিল আগের ডিসকাউন্টে, এখন আরও দুই হাজার টাকা করে দাম কমে গেছে।
আগে, হ্যাঁ,
এগুলো সব অফিসিয়াল গ্যারান্টি এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আপনি যে এই সাইডে যদি আসেন দেখেন এদিকে আরও অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে, যারা এক সাইজ একটু বড় নেবেন তাদের জন্য প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আপনার কালারের কোনো শেষ নাই, প্রোডাক্টের শেষ নাই। দেখেন এগুলো সব কিন্তু আপনার তিরিশ হাজার টাকার নিচের বাজেট, মানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট যারা, তাদেরকে এই প্রোডাক্টগুলো দেখালাম। আরও অনেক মডেল আছে যাদের বাজেট আপনার তিরিশ হাজার টাকার আশপাশে, ভাই তাদের জন্য এই পাশ থেকে শুরু করে এই সিরিয়াল সম্পূর্ণটাই যা যত fridge আছে।
এগুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ, আচ্ছা আচ্ছা, বিশাল বড় fridge এটা তো ভাই,
দেখেন এত বড় fridge, এইটাও দিব ভাই, কয় টাকা দাম হতে পারে মার্কেটে ভাই বলেন? নতুন fridge, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি সহ, তোশিবার প্রোডাক্ট, তোশিন জাপানিজ আপনার ডিজাইন করা প্রোডাক্ট, আমি মাত্র দিব হচ্ছে বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়।
বিশাল বড় fridge দা তো। আচ্ছা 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 আচ্ছা, বত্রিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি দেখেন আপনার প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আপনি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া কিন্তু ফ্রি হোম ডেলিভারি কিন্তু পাবেন। দেখেন এই হয় অনেক বড়, দেখেন কত বড়, কত চমৎকার fridge.
এটা তো অনেক লম্বা fridge,
এটা কিন্তু যারা ডয়ার চাচ্ছেন, এটা হচ্ছে ডয়ার সিস্টেম, বেশ চমৎকার চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ, তো অনেকগুলো, হ্যাঁ,
এগুলো কিন্তু খুব দাম, মাত্র একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আগের প্রোডাক্ট কিন্তু ছিল প্রায় চৌত্রিশ হাজার টাকা বিক্রি করছি, এখন কিন্তু আরো দুই আড়াই হাজার টাকা দাম কমাই দিচ্ছি শুধু রমজান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, কমা দিচ্ছেন আরো, আচ্ছা আচ্ছা,
মার্কেটে কিন্তু চল্লিশ হাজার টাকার উপরে দাম। আপনি দেখেন কত বড় fridge ভাই, ষোলো সিফট একটা fridge কয় টাকা দাম হতে পারে ভাই? মাত্র দিব হচ্ছে, আপনি যদি সাইডে যদি আসেন একটু দেখেন ভিতরে জায়গাটা দেখেন, বিশ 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 আশি কেজি ডিপ ক্যাপাসিটি। এই আশি কেজি ডিপ ক্যাপাসিটির এই fridge টা দিব মাত্র হচ্ছে উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ডেলিভারি সহ আপনার বাসা নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাবেন।
উনত্রিশ হাজার
এবং কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন কুরিয়ার কোনো চার্জ লাগবে না। আপনি দেখেন এখানে আপনার আড়াইশো লিটার একটা fridge আছে, ষোলো সেফটি fridge, দেখেন বেশ চমৎকার জায়গা, অনেক সুন্দর ব্ল্যাক কালার, যারা ফুল চাচ্ছেন না, এটার ভিতরে ব্ল্যাক আছে, এটার ভিতরে আরো অনেক কালার আছে, এটার ভিতরে আপনার মিরর আছে, বিভিন্ন কালার আছে।
কুরিয়ার চার্জ লাগবে না। আচ্ছা
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনি দেখেন এই পাশে দেখেন তিরিশ হাজার আটশো টাকায়, দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এগুলো কিন্তু brand new product. Brand new প্রোডাক্টই আপনি আপনাকে ফ্যাক্টরি রেটে প্রোডাক্ট দিবে, একদম ফ্যাক্টরি প্রাইস, ফ্যাক্টরি রেটে।
একেবারে ফ্যাক্টরি রেটে।
আপনাকে দশ পিস ডিলাররা যেই প্রোডাক্ট নেয়, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, মাত্র আমার কেনা থেকে এক হাজার টাকা লাভ, আমরা এই রমজানে শুধু প্রোডাক্ট বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা লাগবে মাত্র।
এটা কিন্তু চান রাত পর্যন্ত, হ্যাঁ এক হাজার টাকা লাভ, আপনি চ্যালেঞ্জ দিলাম আপনাকে, আমার কেনা থেকে এক হাজার টাকা লাভ মাল বিক্রি করতেছি।
আচ্ছা
এক ঠিক রম চান রাতের পরে কিন্তু আমি আবার আগের প্রোডাকশনে চলে যাবো, আগের রেটে চলে যাবো। আপনি দেখেন তিরিশ হাজার টাকা, দেখেন কত বড় fridge বা এগুলো কি তিরিশ হাজার টাকা অফিসিয়াল প্রোডাক্ট কেউ দিতে পারবে এই সাইজ?
আচ্ছা আচ্ছা, অসম্ভব অসম্ভব।
দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমি দিচ্ছি।
আচ্ছা,
এখানে আমার এখানে চলে আসবেন, তাও আবার ডেলিভারিটা কিন্তু ফ্রি পাবেন। দেখেন মিরর, যারা একদম মিরর চাচ্ছেন, দেখেন চেহারা দেখা যাবে।
আবার ডেলিভারি ফ্রি, একদম দেখা যাবে।
দেখেন এই সাইডে দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, এগুলো কিন্তু সবগুলো কিন্তু তোশিবা প্রোডাক্ট, তোশিনের প্রোডাক্ট, র্যানকন ইনপুট করে, বেশ চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কালারগুলো দেখেন ভাইব্রেন্ট কালার, একদম থ্রি ডি কালার।
সুন্দর,
কালারগুলো দেখলেই তো পাগল হয়ে যাবেন ভাই, আপনার কালারের কোনো শেষ নেই, প্রচুর কালার আছে। এগুলো কিন্তু সব যারা বললাম যাদের বাজেট হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার আশপাশে, এগুলো তিরিশ একত্রিশ বত্রিশ হাজার টাকা ডান পাম্প করে বিভিন্ন সাইজের fridge পেয়ে যাবেন।
তিরিশের মধ্যে আশেপাশে।
মার্কেটে কিন্তু কিনতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়ে যাবে।
হ্যাঁ,
ওই fridge গুলো কিন্তু আমার এখানে এত কম দামে পাচ্ছেন।
আচ্ছা,
আমার কাছে আসবেন কেন? দাম কম দেখেই তো আসবেন।
অবশ্যই।
হ্যাঁ, আপনি যদি এই সাইডে যদি আসেন একটু কষ্ট করে আপনি দেখা, এই দেখেন কালার কত সুন্দর, দেখেন কত চমৎকার চমৎকার কালার। আমার fridge দেখা শেষ করতে পারবো না, শুধু fridge আর fridge.
হ্যাঁ,
দেখেন মাত্র ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়। এটা ডয়ার সিস্টেম, এটা ডয়ার সহ ব্যবহার করতে পারবেন, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন গোল্ডেন ওয়ার্ম কত সুন্দর। আপনি চাইলে যদি মনে করেন আমি ডয়ার খুলে ফেললাম, আপনি ডয়ার খুলে তাক হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
আবার যদি চান আমি আবার ডয়ার লাগিয়ে আমি ব্যবহার করতে পারবো। এই যে এই fridge গুলো দাম আছে মাত্র হচ্ছে সাতাশ হাজার নয়শো আটশো পঞ্চাশ টাকা করে, এত কম দামে।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে কিন্তু কিনতে গেলে প্রায় সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকার উপরে দাম পড়ে যাবে, আপনি কিন্তু দাম কমাবে না।
লাগে। হ্যাঁ,
আর যাদের বাজেট, আমি কিন্তু ব্র্যান্ড নিউ দেখাচ্ছি এখন পর্যন্ত, এখনো পর্যন্ত ব্র্যান্ড নিউ দেখাচ্ছি।
এখন ব্র্যান্ড নিউ,
আমি স্টক লটের fridge দেখাবো, যেটা আসল চমক, যেটা বলছিলাম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আসল চমক।
ভাই মার্কেটে যদি দুই লাখ টাকা থাকে, জাস্ট দুই দিয়ে ভাগ দিবেন, যা হবে এটা দিয়ে এক লাখ টাকা দিব মাল।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক।
মার্কেটে আশি হাজার টাকা থাকলে আমি আপনাকে কিছু কিছু মাল দিতে পারবো চল্লিশ হাজার টাকায়। ডিপেন্ড করে স্পট ডেন্টের উপরে, যত বেশি ডেন্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি, এবং অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু দিব সাথে।
হ্যাঁ, মার্কেটে যত তাকে দুই ভাগ করবো, দুই দিয়ে ভাগ করবো, বাস।
হ্যাঁ, দুই ভাগ করবেন। আচ্ছা, এখন দেখেন যাদের বাজেট চল্লিশ হাজার টাকার আশপাশে, পঁয়ত্রিশ হাজার টাকার উপরে, তাদের দেখেন বিশাল বড় একটা কালেকশন। এই fridge গুলো কিন্তু সব হলো ফ্যাটি fridge.
প্রচুর
ফ্যাটি fridge বলতে বুঝেছি, দেখেন কত চওড়া।
মোটা,
হ্যাঁ, এই দেখেন জায়গা দেখেন সাড়ে তিনশো লিটারে দেখেন কত সুন্দর জায়গা, বিশাল, মানে আস্ত একটা গরু ঢুকাই ফেলতে পারবে,
প্রচুর, পুরো আস্তা করে ঢুকবে। আচ্ছা আচ্ছা,
বিশাল বড় fridge. দেখেন কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার। যারা ড্রয়ার চাচ্ছেন ভাই, এই ড্রয়ারের উপরে কিন্তু দাঁড়ায় আমি দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ড্রয়ার যদি ভাঙতে পারেন, ওপেন একটা চ্যালেঞ্জ দিলাম, ড্রয়ার ভাঙতে পারলে কিন্তু আমি fridge টা ফ্রি দিব। অনেকেই বলে ভাই ড্রয়ার ভেঙে যায়, ড্রয়ার ভেঙে যায়, ভাই এই ড্রয়ার ভাঙতে পারবেন না, এত খুবই হেভি প্রোডাক্ট।
ডোর তো ভাঙে না, এরকম দাঁড়াইছিলেন, আপনি ডোর ভাঙছিলেন, দাঁড়াইছিলেন। হ্যাঁ,
আপনার এগুলো হচ্ছে, এই প্রোডাক্টগুলোর দাম কত ভাই? এগুলো সব চল্লিশ হাজার টাকার আশপাশে, চল্লিশ হাজার টাকার এক হাজার দুই হাজার টাকা কম বেশি হবে।
আচ্ছা,
এখানে দেখেন ডিজিটাল সিস্টেম হাইকো সাড়ে তিনশো লিটার, কালারটা দেখছেন কত চমৎকার কালার, জাপানি টেকনোলজি প্রোডাক্ট।
হাই, সেই কালার করছে,
আপনার দেখেন এটা কিন্তু প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে। দেখেন আপনার প্রত্যেকটা কিন্তু দশ বছরের ওয়ারেন্টি, তিন বছরের পার্টস, পাঁচ বছরের ফ্রি সার্ভিস, সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার, ভিতরে দেখছেন অনেক বড়, অনেক স্পেস।
অনেক স্পেস।
আপনি এই প্রোডাক্টগুলো দেখেন, এখানে ব্ল্যাক কালারের কনকা আছে, এক কালারের আছে, এইগুলো কিন্তু সব তিনশো থেকে সাড়ে তিনশোর আশপাশে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরেই এক এক দুই হাজার টাকা কম বেশি হবে। এই প্রোডাক্টগুলো আপনার জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে চলুন এবার হচ্ছে স্টক লটের fridge দেখাবো। হ্যাঁ আসেন, স্টক লটের fridge দেখাচ্ছি।
স্টক লটে চলে যাবো।
আমাদের এখানে অনেক কাস্টমার আছে, তারপরে দেখাচ্ছি, আসেন।
হুম,
আমাদের এখানে এলজি থেকে শুরু করে এলজি, স্যামসাং, হিতাচির বিভিন্ন ব্র্যান্ডের দেখেন এক সাইড দেখেন বিশাল বড় একটা কালেকশন আমাদের কাছে কালেকশন আছে।
প্রচুর কালেকশন।
আমি যদি এক সাইড থেকে যদি আমি দেখা, আমি যদি দেখেন বা এই যে ওয়ারপুলের একটা fridge আছে এই জায়গায়, ওয়ারপুলের fridge হচ্ছে এটা কিন্তু দেখেন আপনার নিও ফ্রেশ টেকনোলজি, আপনার হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা ফুললি হচ্ছে নন ফ্রস্ট টেকনোলজি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি চাইছিলেন ভাই, দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি একশো বিশ মাস হচ্ছে কম্প্রেসার, মানে দশ বছরের কম্প্রেসার, বারো মাস হচ্ছে আপনার দুই এক বছরের পার্টস, দুই বছরের ফ্রি সার্ভিস, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি কিন্তু এই প্রোডাক্ট এখানে দেখেন ডেন্ট, এই জন্যই মূলত দামটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
আপনার পাশে দেখেন এখানে আরেকটা fridge আছে, এটা কিন্তু মার্কেটে কিন্তু ভাই আটান্ন হাজার টাকা, আমার এখানে পাবেন আটত্রিশ হাজার নশো টাকা ডেলিভারি ফিটি, ডেলিভারিটা সহ।
আচ্ছা
এটা পাবেন মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা,
দেখেন যারা উপরে ডিপ, আপনার নিচে ডয়ার সিস্টেম নিচ্ছেন, উপরে নর্মাল নিচে ডয়ার ইলেকট্রা।
হ্যাঁ,
এখানে দেখেন কত বড় একটা স্যামসাংয়ের fridge আছে ভাই, এটা কিন্তু মেড বাই স্যামসাং, এটা কিন্তু ভিয়েতনামের প্রোডাকশন।
বিশাল বড় একটা।
এই ভিয়েতনামের এই দেখেন R T forty seven series, R T forty seven series, এখানে জাস্ট একটু স্পট ডেন্ট আছে, এই জন্য দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মার্কেটে প্রাইস প্রাইস আছে প্রায় এক লাখ উনত্রিশ হাজার টাকার মতো, আমি দিব মাত্র আটষট্টি হাজার নশো টাকা আমি আপনার প্রোডাক্টটা দিচ্ছি।
আটশো টাকা নশো টাকা।
হ্যাঁ আপনি দেখেন এখানে ফ্রেশ, আমি আগে বললাম যত বেশি ডেন্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি। কিছু কিছু প্রোডাক্ট একদম ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা,
আবার এই প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে আর টি টোয়েন্টি সেভেন, দেখেন কতটা ফ্রেশ প্রোডাক্ট, একদম সুন্দর চমৎকার একদম।
একদম ফ্রেশ।
এখানে ডেন্টটা হচ্ছে যে এই সাইডে ডেন্ট, আমি এই যে এই যে ডেন্ট, এই যে ডেন্ট, হ্যাঁ এই ডেন্ট ভাই, এই মালটা কিন্তু মার্কেটে যদি কিনতে যান এখন এখনও কিন্তু প্রায় আটষট্টি হাজার টাকা দাম।
ও আচ্ছা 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 আচ্ছা
ভাই এখন আপনি আমি বলেন আপনি এই fridge টা কয় টাকা দেবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র আটত্রিশ হাজার আটশো টাকা দিব।
আটত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ। হ্যাঁ এই fridge টার দাম আরেকটু বেশি, কারণ এটা কালারের জন্য মার্কেটে বেশি, এটা হচ্ছে চল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ কিন্তু ভাই এই মালগুলো কিন্তু প্রত্যেকটা fridge এ কিন্তু প্রায় বিশ হাজার পঁচিশ হাজার টাকার দাম কম পাচ্ছেন, সরি আঠাশ হাজার টাকার দাম কম পাচ্ছেন মার্কেট থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি মার্কেট যাচাই করে নেবেন, যাচাই করে আসবেন। দেখেন আমার এখানে আরবি টোয়েন্টি ওয়ানের একটা প্রোডাক্ট আছে, যারা হচ্ছে জাতীয় fridge বলা হয় স্যামসাংয়ের, আপনার ডয়ার সিস্টেম, মার্কেটে কিন্তু এটা এখনও আপনার চুয়ান্ন হাজার টাকা দাম।
হ্যাঁ,
হ্যাঁ এটার একদম ফ্রেশ প্রোডাক্টটা, হালকা শুধু কার্টুন ড্যামেজ, এর জন্য একটা দামটা বেশি।
আচ্ছা, হুম,
এটা বিক্রি করতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। ওইটারই ড্যান্ট আছে দেখেন, এটা বিক্রি করবো বত্রিশ হাজার আটশো টাকা।
ওটাই।
দেখেন প্রোডাক্ট কিন্তু একই ভাই, আমি কি দেখাইলাম যে যত বেশি ড্যান্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি।
ও আচ্ছা আচ্ছা, পরে কি তত দাম
ভাই এখানে দেখেন একটা বড় কনকা সাড়ে চারশো লিটার একটা fridge একশো চল্লিশ লিটারের, দেখেন কত সুন্দর চমৎকার, উপরে ডিপ নিচে নর্মাল।
সেই বড় fridge রে ভাই, ওরে ভাই রে ভাই।
এটা হচ্ছে ভেজিটেবল বক্সটা আসে নাই, ভেজিটেবল বক্স মিসিং, কিন্তু পুরোটা ফ্রেশ, পুরোটা কিন্তু এসএস বডি এবং ইনভার্টার টেকনোলজি সিস্টেম সহ, এবং প্রত্যেকটা কিন্তু ইনভার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি সব ফ্রেশ এটা। আচ্ছা,
আমি আগে বলেছি এগুলো কিন্তু আমি এখন যা দেখাচ্ছি সবই কিন্তু ডিজিটাল ইনভার্টার।
হ্যাঁ, ইনভার্টার আছে।
মাত্র চুয়ান্ন হাজার আটশো টাকা বা সাতানব্বই হাজার টাকার fridge.
এত বড় fridge চুয়ান্ন হাজার।
আপনি এলজির fridge ভাই দেখেন বাহাত্তর হাজার টাকার fridge বিক্রি করে মাত্র চল্লিশ হাজার নশো টাকায় ভাই, ডিজিটাল ইনভার্টার সহ, যে স্মার্ট ইনভার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার দেখেন এই সাইডে দেখেন স্যামসাংয়ের একটা আছে মাত্র সাঁত্রিশ হাজার আটশো টাকা। দেখেন কত বড় fridge ভাই, এটা বড়টার দাম কম, কারণ হচ্ছে ড্যান্ড বেশি ভাই, যত বেশি ড্যান্ড দাম তত কম।
আচ্ছা,
আবার এটা একটু ফ্রেশ বেশি, দামও বেশি।
দাম কত কম?
এটা কিন্তু একদম ইনটেক, এটার কোথাও কোনো চুলের একটা দাগ খুঁজে পাবেন না। কি সমস্যা?
ও আচ্ছা আচ্ছা, কার্টুন।
এটা কার্টুন ড্যামেজ। এই কার্টুন ড্যামেজের কারণে এটা আমাদের কাছে চলে আসে। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। বা এই মালটার মার্কেটে দাম আছে হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, আমার এখানে দেবেন মাত্র পঁচাত্তর হাজার আটশো টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার আটশো।
হ্যাঁ আপনি দেখেন কত টাকা কমে গেছে। আর একটা fridge কেনার মতো টাকা আছে পঞ্চাশ হাজার টাকার মতো উপরে, কিন্তু দাম কমে গেছে। জাস্ট খালি কার্টুন ড্যামেজ। বা এই প্রোডাক্ট আপনাকে কেউ কোথাও দিতে দিবে না। আপনি আসবেন, দেখবেন আমাদের আরো কালেকশন আছে। দেখেন আমাদের আরেকটা আছে এখানে, আমাদের বিয়াল্লিশ হাজার আট থার্টি ফোর বা এই প্রোডাক্টের দাম আছে চৌরাশি হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন তাই
অর্ধেক দামে দিলাম, এই অর্ধেক দাম। হ্যাঁ, একদম মার্কেটে আটি থার্টি ফোর দেখবেন কয় টাকা দাম আছে, দুই দিয়ে ভাগ দিয়ে নিয়ে এই প্রোডাক্ট নিয়ে যাবেন, অর্ধেক দাম দেন, অর্ধেক।
অর্ধেক দামে, সোজা অর্ধেক।
এই নেন ওয়ারপুল, কত বড় fridge এটা দেখেন কয় টাকা দাম হতে পারে।
ওয়ার্লপুল।
ফুললি ডিজিটাল ইনভার্টার, চারশো পঞ্চান্ন লিটার, এখানে কিন্তু টাচ সিস্টেম আছে এবং five in one mode convertible fridge. এই fridge কিন্তু কনভার্ট করতে পারেন। আর আগে বলিনি, এই স্যামসাংগুলো কিন্তু টুইন কুলিং, এগুলো কিন্তু কনভার্ট করা যায়।
আচ্ছা, কমপ্লিট করা যায়।
হ্যাঁ, কোনো আপনি ডিপ নর্মাল আলাদা আলাদা কনভার্ট করতে পারবেন। সেম টু সেম ওয়ারপুলের মতো এটা আমেরিকান প্রোডাক্ট, এগুলো কিন্তু লোকালি বাংলাদেশে অ্যাসেম্বলিং না, এগুলো সব বাইরের প্রোডাক্ট যেগুলো ইনপুট হয়।
আচ্ছা আচ্ছা, না ওয়ার্লপুল
এটা কয় টাকা দাম দিব বলেন ভাই?
এটা তো মিনিমাম দুই লাখ হওয়ার কথা,
আমি মাত্র পঁচাত্তর হাজার টাকা দিব, শুধু পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার টাকায়। ওরে
আপনি এলজির আছে একচল্লিশ হাজার নশো, দেখেন এলজির দেখেন একচল্লিশ হাজার নশো টাকা, একটা সাতাত্তর হাজার টাকার fridge দেখেন কত চমৎকার।
আচ্ছা,
আপনার মাত্র পাবেন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, R T twenty six series digital inverter, এটা পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকায়। দেখেন আপনার তিনশো দুই লিটারের এলজির চমৎকার চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি যদি আমাদের কাছে আরও আসেন, যদি আমি এখানে এখানে দেখাই ভাই, যারা বড় fridge চাচ্ছেন ভাই আমার একটা বড় বিশাল বড় fridge দরকার, তাদের জন্য কি fridge দেখেন, এটা হচ্ছে ছয়শো সত্তর লিটারের fridge.
আরও আছে। হ্যাঁ,
দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
ওরে ভাই, দেখেন পুরা চারটা গরু ঢুকাই দিবেন ভিতরে, চারটা গরু।
হ্যাঁ, এটার ভিতরে বসে থাকতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, ভিয়েতনামের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে twin cooling product, convertible fridge. দেখেন এখানে পুরো ফাংশন দেওয়া আছে, ডিজিটাল সিস্টেম। আপনার fridge টা মার্কেটে দাম যা আছে, মডেল দেখবেন আর টি সিক্সটি ফাইভ, আপনার হচ্ছে কে সেভেন মডেল দেখে যে টাকা দাম আছে দুই দিয়ে ভাগ দিয়ে যা হবে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
হুম, সোজা কথা, দাম বলবো না, অর্ধেক মার্কেটে যাচাই করে আসবেন, অর্ধেক দাম দিয়ে দেবেন।
হ্যাঁ, দাম বলবো না, না অর্ধেক দাম। মার্কেটে যা এমআরপি আছে এমআরপি থেকে জাস্ট অর্ধেক দামে। দেখেন ভাই হিতাচি যারা খুঁজছিলেন ভাই, হিতাচির fridge দেখেন আপনার, এটা হচ্ছে ফোর ডোরের fridge, দেখেন কত ইনটেক fridge.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
দেখেন আপনার ডুয়েল ইনভার্টার কুলিং সিস্টেম, দেখেন এটা হচ্ছে নিচে হচ্ছে ডিপ, এগুলো হচ্ছে ডয়ার।
ওরে সুন্দর তো এটা।
অনেক জায়গা জিনিসটা কিন্তু অনেক জায়গা খোলাই হয় নাই। হুম, আপনার এই এটা হচ্ছে আপনার হিতাচির মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু বাংলাদেশি অ্যাসেম্বলিং না, সরাসরি অ্যাসেম্বলিং করা প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার নশো টাকা।
বাহ,
মার্কেট কিন্তু দুই লাখ বিশ হাজার টাকার উপরে, দুই লাখ উনত্রিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা,
আমি দিব এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মানে হিসাব যদি করেন প্রায় নব্বই হাজার টাকা আমার দাম কম।
হ্যাঁ,
ভাই কিসের জন্য? এই দেখেন ডেন্ট, এই হালকা, এই এইটা সাইডে থাকবে, সামনে একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার কোনো সমস্যা না, দেখাই যাবে না, সামনে ফ্রেশ।
আপনি যদি এই সাইডে আসেন, যারা কম দামে fridge করছেন ভাই আমার কম দামে fridge দরকার, ভাই চব্বিশ হাজার টাকা সিঙ্গারের fridge দিব। হ্যাঁ, চব্বিশ হাজার টাকায় এই গ্লাস fridge দিব।
সিঙ্গারের fridge চব্বিশ হাজার টাকা।
যারা শোকেস নিচ্ছেন একচল্লিশ হাজার নশো টাকা, তিনশো আশি লিটারের ভাই আশি হাজার টাকার উপরে দাম, মাত্র আঠারো হাজার আটশো টাকা দেবে এই fridge.
হ্যাঁ, আঠারো হাজার আটশো।
হ্যাঁ, আপনার দেখেন এখানে দেখেন আঠাশ হাজার নশো টাকা আছে, দেখেন আপনার ট্রান্সটেকের fridge. এখানে আছে সাতাশ হাজার নশো টাকা আছে ইলেকট্রার fridge. এই জায়গায় দেখেন একটা বিশাল বড় একটা আমার স্যামসাং fridge আছে আরটি ফোর্টি ফাইভ, সাড়ে চারশো লিটার।
আচ্ছা,
মালটা চলতেছে, চেক করতেছে। এটা এটা কিন্তু আপনার কোরিয়ান মডেল, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিব, সাড়ে চারশো লিটারের fridge.
বিয়াল্লিশ হাজার টাকা।
এখানে আঠাশ হাজার নয়, দেখেন চব্বিশ হাজার আটশো টাকা দিব ইলেকট্রার fridge. ডয়ার সিস্টেম, যারা ডয়ার নিতে চাচ্ছেন, উপরে নর্মাল নিচে ডিপ সিস্টেম, মাত্র চব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব ডেলিভারি সহ কিন্তু পাবেন, মাত্র এগুলো উনত্রিশ হাজার আটশো টাকায় পাবেন।
সব ডেলিভারি সহ,
দেখেন কত বড় বড় fridge মা, এগুলো কিন্তু আপনার ষোলো সেফটি একটা fridge.
বিশাল বড় fridge.
দেখেন আপনার ডয়ার সিস্টেম, এটা কিন্তু ডয়ার সহ ডয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
যারা ডিপ fridge খুঁজছেন ভাই, ডিপের জন্য কি করবো?
হ্যাঁ,
এই নেন ষোলো হাজার নশো পঞ্চাশ টাকা ডিপ fridge, একশো ষোলো লিটারের fridge.
তাই ষোলো হাজার নশো টাকায়।
হ্যাঁ, আপনার হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সিঙ্গারের fridge. যারা বড় সাইজ খুঁজছেন আরও অনেক আছে, এগুলো কিন্তু স্টক লটের fridge. দেখেন এখনো পর্যন্ত হ্যান্ডেলটা লাগাই নাই, এই দেখেন একদম হ্যান্ডেল সহ ইনটেক অবস্থায় আছে।
আচ্ছা,
একদম অফিসিয়াল ওয়ারেন্টি কাগজপত্র থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। এক তিনশো বারো লিটারের fridge, তিনশো বারো লিটারের fridge পাবেন মাত্র আটত্রিশ হাজার আটশো টাকায়।
আটত্রিশ হাজার আটশো টাকা।
তিনশো বারো লিটার কিন্তু ট্রান্সটেক ফিলিপসের প্রোডাক্ট এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওরে
বা যারা দেখেন এলিগেন্ট মডেল চাচ্ছেন, একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য হোয়াইট কালারের প্যানাসোনিক, এই দেখেন প্যানাসোনিকের fridge.
হ্যাঁ, প্যানাসোনিক ব্র্যান্ডের। আচ্ছা
হ্যাঁ এই দেখেন প্যানাসোনিকের fridge, আপনার প্যানাসোনিকের ডিপ। এই দেখেন এখনো পর্যন্ত হ্যান্ডেল ট্যান্ডেল কিছু লাগানো হয় না। এই দেখেন ওয়ারেন্টি, ভাই কত দিনের ওয়ারেন্টি আছে একটু দেখাই দেন। দশ বছর, একশো বিশ মাস, দশ বছরের পার্টস হচ্ছে দুই বছর, ফ্রি সার্ভিস হচ্ছে এক বছর। এই হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কাগজ, প্রত্যেকটা অফিসিয়াল ওয়ারেন্টি কাগজ বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই প্রোডাক্টটা মার্কেট দাম আছে ভাই সত্তর হাজার টাকা, ভাই পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায় প্রোডাক্টটা দিয়ে দিলাম।
হ্যাঁ তাই।
হ্যাঁ, এটা ড্যান্ট কোথায়? এই যে সাইডে ড্যান্ট আছে, আপনি আসবেন, দেখবেন, চয়েস করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন ইনটেক fridge আছে যারা চাচ্ছেন, এগুলো দুশো লিটার আছে, আড়াইশো লিটার আছে, এগুলো ভাই মার্কেট থেকে দশ বারো হাজার টাকা কমে পাবেন।
হ্যাঁ,
আপনি দেখেন এখানে দেবেন আরেকটা fridge দিব মাত্র ষোলো হাজার নশো টাকা দিব। হ্যাঁ, একশো লিটারের সিঙ্গারের fridge.
ষোলো হাজার নয়শো টাকায়। আচ্ছা আচ্ছা, সিঙ্গার।
এখানে দেন প্যানাসোনিকের এই যে ড্যান্ট, ভাই ড্যান্টটাকে দেখা যায় ক্যামেরায়?
না, দেখা যায় না, বুঝা যায় না।
হুম, বোঝা যায় না, হালকা কিন্তু ড্যান্ট। এই যে একটা ড্যান্ট আছে, এই যে এখানে হালকা।
আচ্ছা
ভাই এই মার্কেটে এটা দাম আছে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু ডিসকাউন্টে, রেগুলার চিন্তা করেন চুয়ান্ন হাজার টাকা ভাই রেগুলার দাম।
আচ্ছা, রেগুলার দাম।
আর পঁয়ত্রিশ হাজার টাকা আমি মালটা দিয়ে দিই, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা
তাও আবার ডেলিভারি অফিসিয়াল ওয়ারেন্টি। দেখেন এখনো হ্যান্ডেল বলেন কোনো কিছু বলেন সেট আপ করা হয় নাই, সবগুলো এখন সেট আপ করে দিব। দেখেন দশ বছরের কম্প্রেসার, পার্টস হচ্ছে চব্বিশ মাস মানে দুই বছর, ফ্রি সার্ভিস বারো মাস মানে হচ্ছে এক বছরের। এখানে যারা হচ্ছে একশো বান্ন দুশো বান্ন লিটার নিতে যাচ্ছেন, টিএফএক্স দুশো বাষট্টি, এটা হচ্ছে আড়াইশো লিটারের একটা ট্রান্সটেকের fridge.
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি এই প্রোডাক্টটা কিন্তু সেম দেখেন, আপনি এখন কিন্তু হ্যান্ডেল ট্যান্ডেল কিছুই লাগানো হয় নাই। এটাও পাবেন দশ বছরের ওয়ারেন্টি সহ। কিন্তু দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ট্রান্সটেকের প্রোডাক্ট, আড়াইশো লিটারের প্রোডাক্ট পাবেন মাত্র আঠাশ হাজার আটশো টাকায়।
হ্যাঁ, আঠাশ হাজার আটশো।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার টাকা মার্কেটের দাম। অনলাইনে দেখবেন, দেখে আমার কাছে আসবেন।
আচ্ছা
হ্যাঁ, আমার কাছে এই দামগুলোতে কমে পাবেন। আর যারা ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন, এবং আপনার যদি বলেন আমাদের কাছে বিশাল ওয়াশিং মেশিনের কালেকশন আছে, আপনি দেখেন এখানে স্টক লটের ওয়াশিং মেশিন আছে মাত্র বারো হাজার আটশো টাকা আমি হায়ারের ওয়াশিং মেশিন দিব, অটোমেটিক ওয়াশিং মেশিন।
আচ্ছা, বারো হাজার আটশো টাকা ওয়াশিং মেশিন।
হ্যাঁ, ওয়াশিং মেশিন দিব, তাও হচ্ছে আপনার ডেলিভারি সহ দিব এবং হচ্ছে পাঁচ বছর মোটর ওয়ারেন্টি। যারা ব্র্যান্ড নিউ ওয়াশিং মেশিন খুঁজছেন, দেখেন এখানে হায়ারের ওয়াশিং মেশিন আছে।
হুম,
আর যারা স্টকের ওয়াশিং মেশিন, যারা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন খুঁজছেন, দেখেন তেষট্টি হাজার টাকার ওয়াশিং মেশিন মাত্র আঠাশ হাজার নশো টাকায়।
আঠাশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এইখানে দেখেন একদম ফুললি ইনটেক, একদিনের জন্য ব্যবহার করা। হ্যাঁ, এখানে দাগ আছে, স্পট আছে, এই জন্য দামটা কম। আর আমাদের কাছে এসি আছে, যারা এসি নিতে চাচ্ছেন পাইকারি দাম আমরা এসি বিক্রি করি, সব জায়গায় যাচাই বাছাই করে সবচেয়ে কম রেটে আমরা আশা করি এসি দিব। সব জায়গায় যাচাই বাছাই করবার আমাকে ফোন দেবেন, আশা করি সবচেয়ে কম রেট থেকেও আমি এক হাজার টাকা কম রাখবো।
কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
আমার কাছে এসি আছে, দাইকিন আছে, গ্রি আছে, মিডিয়া আছে এবং হাইসেন্স, এই তিনটা ব্র্যান্ডের আপনি আপনি আমাদের কাছে এসি পেয়ে যাবেন। দেখেন একটা fridge দেখাই, কত বড় fridge ভাই, কয় টাকা দাম হইতে পারে?
বিশাল বড় fridge একদম, দাম মিনিমাম সত্তর আশি হাজার টাকা দেন।
আপনার মার্কেটে একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল ওয়ারেন্টি সহ বারো বছরের গ্যারান্টি সহ দিব মাত্র বলেন, আপনি বলছেন কত টাকা? সত্তর আশি হাজার, আমি দিব হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকায়, অর্ধেক দামে দিব ব্র্যান্ড নিউ fridge, তাও আবার ডেলিভারি সহ।
তো অর্ধেক
এই দেখেন পাশে একটা fridge আছে চৌত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু দিব ডেলিভারি সহ।
ডেলিভারি সহ। আচ্ছা
বিশাল বড় বড় fridge দেখেন কত সুন্দর ইসলামিক ক্যালোগ্রাফিক সহ, এটা দিব আমার তেত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো সব ষোলো সেফটি, আঠারো সেফটি, বিশ সেফটি। আপনার দাম পড়বে তেত্রিশ হাজার নশো পঞ্চাশ, চৌত্রিশ হাজার নশো পঞ্চাশ, পঁয়ত্রিশ হাজার নশো পঞ্চাশ, ডেলিভারি সহ সারা বাংলাদেশে অফিসিয়াল এবং বারো বছরের গ্যারান্টি সহ আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের আসার ঠিকানাটা হচ্ছে এক বাই এক Ring Road, Shampa মার্কেট, একদম শম্পা মার্কেটের সাথেই নতুন মার্কেটের নিচতলায়। আমাদের দুই পাশেই ভিশন এবং বেস্ট বাই আছে, ঠিক মাঝখানে RH Enterprise, শ্যামলী থেকে জি সবাই চেনে আলহামদুলিল্লাহ।
মানে শ্যামলীর কাছাকাছি, সবাই সবাই চিনে। ওকে, thank you Hasan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।